শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি আর সকালের কাজ দিয়েই শুরু করেছি। প্রথমেই চলে এসেছি ঘরে। এই যে বললাম এই ঘরে চা বেড কভারটা বিছিয়েছি, তা প্রায় তিন চার দিন হয়ে গেছে, চার পাঁচ দিন মতন। তো ওঠায়নি, কারণ এই ঘরটাতে আমরা এখন আর মানে থাকি না, তেমন আর ব্যবহার হয় না। পাশের ঘরটা যেহেতু থাকি, শোয়া বসা সব কিছু ওখানেই হয়, ওই জন্য এই ঘরের মানে চাদরটা পরিষ্কারই আছে বলে আর ওঠাইনি। দু চার দিন পরে আবার উঠিয়ে দেব। তো এই যে উঠে মানে সকালে উঠে প্রথমে চলে এসেছি, যেহেতু ওই ঘরে ওরা সবাই শুয়ে ঘুমাচ্ছে, বরমশাইও ঘুমাচ্ছে, ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। ছেলের স্কুল আজকে ছুটি আছে রথযাত্রা উপলক্ষে। আর বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বলে ওরা সবাই ঘরে শুয়ে আছে। আর আমি সকালবেলাতে উঠেই কাজকাম শুরু করে দিয়েছি। তো প্রথমেই খাটটাকে ঝেড়ে নিয়ে আর খাটটাকে একটু মুছে নিচ্ছি, কারণ ওই যে বললাম হালকা হালকা ধুলো পড়েছে। আর দুদিন তিন দিন পর পর একটু পরিষ্কার করলে মানে মোটামুটি খাটটা একদম চকচকে পরিষ্কারই দেখায়। তো আজকের মোছামুছি বলতে আজকের ঘরের মানে এই ঘরে যে কটা জিনিস আছে, মানে টিভি বলো, ড্রেসিং টেবিল, ফ্রিজ, মানে যা কিছু আছে আজকের এগুলোই মোছামুছি করবো আর কি। কারণ অনেক দিন অনেক দিন বলতে তিন চার দিন হয়ে গেছে মোছামুছি হয় না। যে কোনো জিনিস চার পাঁচ দিন হয়ে গেলে অনেকটাই ধুলো বেশি হয়ে যায়। তো দুদিন তিন দিন পর পর মুছলে জিনিসগুলো একটু বেশি পরিষ্কার থাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবে। যদি কমেন্টও করতে মানে না পারো একটা লাইক দিয়ে দিও, কারণ একটা তোমরা একটা লাইক দিলে আমার এই ভিডিওটা আরও একজনা দেখার সুযোগ পাবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সত্যি তোমাদের ভালোবাসা সত্যিই আমার খুব ভালো লাগছে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া মানে আমি যেই দিন এক মানে একজন দুজন করে যে সাবস্ক্রাইবারগুলো আমার হচ্ছে, তোমাদের ভালোবাসা ছাড়া এগুলো সম্ভব না। আর সত্যি ভালোবাসা না থাকলে মানে সাবস্ক্রাইবারও হয় না। তো যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি তোমরা অনেক ভালো মনের মানুষ। আর যারা সাবস্ক্রাইব করে উঠিয়ে নিচ্ছ, তো যাই হোক তাদেরকে কিছু বলতে চাই না, তবে সাবস্ক্রাইব করে যারা উঠিয়ে নিচ্ছ তাদেরকে মানে সাবস্ক্রাইব করার কোনো দরকারই নেই। তোমরা তোমাদের মতন ভিডিও করো, আমাদের চ্যানেলে এসে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো বলার দরকার নেই, কারণ আজকের করে নিয়ে কালকেরে উঠিয়ে নিচ্ছ এমন সাবস্ক্রাইবার মানে দরকার নেই আমাদের। মানে যারা অরিজিনাল ভালো মনের মানুষ তারাই আমাদের চ্যানেলে থাক, আস্তে আস্তে হোক সেও ভালো, কিন্তু মানে যারা করে আবার উঠিয়ে নিচ্ছ তেমন মানুষের দরকার নেই।
তো যাই হোক দেখো সব মোছামুছির কাজ কমপ্লিট করে নিয়ে এবারে বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা মানে ডাইনিংয়ের প্রথমেই বেসিনটাই থাকে, আর সাদা বেসিন দুদিন চার দিন পর পর পরিষ্কার না করলে নষ্ট মানে কেমন দাগ দাগ মতন হয়ে যায়, ওই জন্য মানে বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে একটু মানে পানি দিয়ে যেহেতু ধুয়ে দিয়েছি তো গায়ে একটু ছিটে ফোটা পানি পড়েছে, ওই জন্য মানে গাগুলোকেও মুছে দিচ্ছি। তো এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে মানে মোটামুটি অনেকটাই কাজ সেরে নিলাম, ওরা এখনও ঘুমাচ্ছে আর আমি উঠে আমার মতন কাজ করে নিচ্ছি। তো মানে সবাই ঘরেতে আছে কিন্তু আমি বাইরে কাজ করছি, ভালো লাগছে। তবে আজকে না একটা কাজ কম আছে, ওই যে আমার যে কোয়েল পাখিগুলো ছিল সেই পাখিগুলো না আর নেই, একজনকে দিয়ে দিয়েছি। এই বর্ষার সময় না খুব মানে অসুবিধা হয় ওই জন্য। তো ও ওদেরকে বার করা বলো, ওদের মানে পরিষ্কার করা, খাবার দেওয়া, এই কাজটা আমার এখন মানে আর নেই। তো যাই হোক একটা কাজ কমে গেছে। তো এবারে ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি, দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি কোন টোনগুলো, কারণ তোমরা দেখবে মানে একটা ঘর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিতে গেলে মানে কতটা সময়ের ব্যাপার, অনেকটাই সময় লাগে। ভিডিওতে তো আর অতটা দেখানো সম্ভব নয়, তবে যতটুকু পারি দেখিয়ে তোমাদেরকে একটু দেখাই। তো একদম ঘরটারগুলো মুছে, এই সব জিনিসপত্রগুলো মুছে পরিষ্কার করে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে ওই যে মানে নোংরাগুলো সাইডে জড়ো করে দিয়েছি, কারণ পাশের ঘরটা এখনও ওরা ঘুম থেকে ওঠেনি ওই জন্য। আর এই যে দেখো সে দিদিরা এসছিলো, তারপরে আরও মানে শাশুড়ি এসছিলো, আরও দু একজনা এসছিলো, ওই জন্য কিছু বাসনপত্র ছিল সেগুলোকে উঠিয়ে দিলাম। আর এই হাঁড়িটা সেদিন আমরা ওই ফ্রায়েড রাইস করেছিলাম, তার জন্য বাইরে ছিল, ওটাকেও একেবারে সকালবেলাতে যেহেতু সবাই ঘুমাচ্ছে আর আমার কাজ মোটামুটি হয়ে গেছে তো এগুলোকে উঠিয়ে দিলাম। আর এই যে দেখো ঘরটাকে পুরো ঝেড়ে পরিষ্কার করে ঝাড় দেওয়ার পরে বেশ সুন্দর দেখা, একটু ঘুরে দেখলাম। আর এই যে ব্যালকনিতেও চলে এসেছি, আর ওই যে রজনীগন্ধা ফুলটা সবে ফুটছে, বেশ ভালো লাগছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কাজ কাম সারার পরে যখন এই ব্যালকনিতে আসি আর এই গাছগুলোতে মানে ফুল ভরে থাকে তো মানে দেখতে সত্যি খুব ভালো লাগে। আর ব্যালকনিটা হচ্ছে আমার ঘরের একটা মানে খুবই পছন্দের জায়গা, আমি সময় পেলেই ওখানটায় গিয়ে বসি। তো ওদিকে সব কাজকাম হয়ে গেছে। তো আমার কিছুটা কাপড় চোপড় ছিল, ওইগুলো একটু সকাল সকাল বলি কেচে দিই, কারণ কি বলতো এখন মানে যা রৌদ্রের অবস্থা, একবার রৌদ্র হচ্ছে আবারও একবার বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলতে রৌদ্র হতে হতেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর বৃষ্টি যা হচ্ছে না একদম মানে ঝমঝমিয়ে এত জোরে চলে আসছে যে মানে তোমার কাপড় ওঠানোরও সময় দেয় না, মানে এক সেকেন্ডের ভিতরে একদম ভিজে সব এ হয়ে যায়। ওই জন্য সকাল সকাল বলি কাপড় চোপড়গুলো একটু কেচে ছাদে দিয়ে আসি, যতটা হয় পানি ঝরে যাক তারপরে মানে উঠাবো। আর এমনিও আজকের এই কদিন ওয়েদার একটু এরকমই হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে আর একবার রৌদ্র হচ্ছে, আর বৃষ্টি মানে রৌদ্র হতে হতেই বৃষ্টি চলে আসছে এরকম।
তো আমারও কিছু জামা কাপড় ছিল, আজকের একেবারে কেচে দিচ্ছি এই সঙ্গে, কারণ আগা কাল রাত্রে গেছিলাম একটু সাপুরজি শাশুড়ির সঙ্গে ঘুরতে, তো কাদা পানিতে বুঝতেই পারছো জামা কাপড় হয়তো একটু হালকা লেগে গেছে, তাই সেগুলোকেও একটু ধুয়ে দিলাম। আর এই যে ছেলের স্কুলের ড্রেসটাও কেচে দিচ্ছি। ও বললো যে এখন আজকের যেহেতু রথ আছে, স্কুল ছুটি আছে, তো আমার কাপড়টা তুমি দুদিন আগে কেচে দাও। তো দুদিন আগে না, আমি এমনি কেচে দিতাম, কিন্তু ও আবার বললো, তো দেখলাম যে শার্টটা একটু নোংরাও হয়েছে, কারণ মানে স্কুলে যাই তো, আর ওই গরমে বসে থাকে, মানে ঘোরাঘুরি করে, বাচ্চা মানুষ দৌড়াদৌড়ি করে, বেশ দেখলাম প্রচণ্ড নোংরা হয়েছে কলারটা। তো দেখলাম যে এটা তো হাতে পরিষ্কার করতে পারবো না, ওই জন্য মানে ব্রাশটা নিয়েছি, নিয়ে ভালো করে ঘষে ঘষে ও দেখি যতটা হয়। তো দেখলাম মানে কিছুটা পরিষ্কার হলো, আর হালকা একটু আছে, সেগুলো আর হলো না। তো দেখি আবার নেক্সট দিন ভালো করে ট্রাই করব। আবার বেশি কাছাকাছি করলে আবার কাপড় তো মানে সেই কেমন একটা মানে কাপড় ঢসা ঢসা ঢসে যাওয়ার মতন হয়ে যাবে, ওই জন্য বেশি আর করলাম না, আস্তে আস্তে হালকা করে মানে ঘষে যতটা উঠলো ততটাই করে দিলাম। আর সামনের পাটগুলোও দেখলাম একটু নোংরা হয়ে গেছে পুরো শার্টটাই, তো ওগুলোকেও একটু ব্রাশ দিয়ে মানে পুরো শার্টটাই ব্রাশ দিয়ে ঘষে নিলাম। দিয়ে বেড়া কাপড় তারপরে কেচে নিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে গেছিলাম ছাদে মেলে দিতে। তো ছাদ থেকে ঘুরে এসে দেখলাম যে বরমশাই বাজার নিয়ে চলে এসছে। আর এই যে দেখো নারকেলটা বার করেছি, এটা আমার মেয়ে কাল রাত্রে ওই যে সাপুরজি গেছিলাম, ও দেখে খুব জেদ করছিল নারকেল নেবে বলে, তাই শাশুড়ি মা ওটা কিনে দিল ওকে। আর বরকে বরমশাইকে বলেছিলাম একটু চিংড়ি মাছ আনতে, তো নিয়ে এসেছিলো। ওই নারকেলের দুধ দিয়ে একটু বললাম যে বাগদা চিংড়ি মাছের কোরমা করবো নারকেলের দুধ দিয়ে, ওই জন্য নারকেলের দুধ নিয়ে এসেছিলো। আর এই যে আমার ফ্রিজে যে মাংস ছিল সেটাকেও বার করে নিয়েছি। আবার মানে কালকেরে কিছুটা, আজকে আবার কিছুটা পালং শাকও নিয়ে এসছে। তো পালং শাকটা আমি রাঁধবো না, তার কারণ হচ্ছে যে কালকেরে পেঁপে নিয়ে এসেছিলো, ওটা ফ্রিজে ছিল, তো আজকের পেঁপেটা বার করে নিয়েছি। আমি পেঁপেটা আজকে খেয়ে নিই, কালকের শাকটা খাবো, চিংড়ি মাছ থাকবে ওইটা দিয়ে। তো মাংসটাকে একটু বরফ গলাতে দিয়ে দিলাম পানি দিয়ে ভিজিয়ে। আর এই যে সবজিগুলো এখানে মানে রেখে দিয়েছি, দিয়ে আমি চা বসিয়ে দিলাম। একটু চা খেতে হবে, কারণ অনেক কাজকাম হয়ে গেছে আর পুরোপুরি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ওরা ঘুম থেকে উঠলে ওই ঘরটা পরিষ্কার করব ব্যাস। আর এদিকে চা খেয়ে নিয়ে কাটা বাছা করে গুছিয়ে রাখবো, যতক্ষণে ওরা ঘুম থেকে না ওঠে ততক্ষণ মানে এদিকে আমার চলবে কাজ। তো এখানে মোটামুটি চা হয়ে গেছে, তারপর আমি কাটা বাছা করে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এই যে এদিকে পেঁপেটাকে বসিয়ে দিয়েছি সব মশলাপত্র দিয়ে, মানে সব কিছু এ করে একেবারে বেশি করে পানি দিয়ে দিয়েছি, এতেই গলে গিয়ে পেঁপেটা একদম নরম হয়ে এ হয়ে যাবে। আর এখানে ভাতটাকেও দিয়ে দিয়েছি। জানো ভাতটা হতে না অনেকটাই সময় লাগে, কেন জানি না। আর এখানে ভাতটা একটু ফুটে গেছিলো, ওটাকে নামিয়ে রেখে দিয়ে চিংড়ি মাছটা দেখো বেছে নিয়ে বসিয়ে দিলাম গ্যাসে, একটু নুন হলুদ দিয়ে জাল দিয়ে নিচ্ছি। কারণ জাল দিলে না আমি না ওই কাঁচা মাছ নুন হলুদ মাখিয়ে ভাজতে পারি না, একটু কাঁচা মাছ সিদ্ধ মতন হয়ে গেলে এবারে একটু কড়াইতে দিয়ে ভেজে নিয়ে উঠিয়ে রেখে তারপরে এবার মশলাপত্র দিয়ে যেমন করে রান্না করতে হয় তেমন করে করব। তো ওই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি কড়াইতে একবার বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে উঠিয়ে ওই তেলেতে আবার একটা মানে দালচিনি তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আর পেঁয়াজটাকেও বেটে নিয়েছিলাম, তো দিয়ে হয়ে গেছে। দেখো এই যে আমি দুধটাকে ঢেলে দিলাম। আমি তো এইভাবেই করি। তো বন্ধুরা তোমরা কে কীভাবে করো নারকেলের দুধের কোরমা চিংড়ি মাছ দিয়ে, তো আমাকে একটু কমেন্টস করে জানাবে। আমি এইভাবেই করি, জানি আরও হয়তো অন্যরকমভাবে হয়, তো আমি এইভাবেই জানি বলে এইভাবেই করি। তো দেখো এখানে পেঁপেটাও একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর মানে আর করবো না, একদম শুকনো হয়ে গেছে, ব্যাস খাওয়ার মতন হয়ে গেছে। এই যে দেখো নারকেলের দুধটা ফুটে ফুটে কতটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কারণ আগে থাকতে দিলে না চিংড়ি মাছগুলো একদম নরম হয়ে গলে যাবে। ওই জন্য মানে তোমার এই দুধটা একটু মানে ফুটিয়ে কমিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিলে কি হয় বলো তো, অনেকটাই মানে চিংড়ি মাছগুলো একটু শক্ত শক্ত থাকে। তো এই যে দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে আর করবো না, হয়ে গেছে। তো আজ শুক্রবার যেহেতু বরমশাইও যাবে নামাজ পড়তে, ওই জন্যই সকাল সকাল মানে সব রান্নাবান্না করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।